সারা বিশ্ববাসী জানা গেছে লেবাননের ইসলামী সংগঠনের প্রধান শহীদ হয়েছেন। এখন বাংলাদেশিরা নতুন আরও এক আতঙ্কের মুখে পড়ল। কালকে সারা রাত, সারাদিন, আজকে সারাদিন কন্টিনিউ এক ধারসে হামলা চলতেছে লেবাননে। এখন আরো বেশি আতঙ্ক, এর থেকে বেশি কি হামলা শুরু হবে? এমনিতেই লেবাননে যেমন লাখ লাখ সিটিজেন ঘরবাড়ি ছাড়া রাস্তায় এবং বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন পাবলিক প্লেসে কিন্তু তারা স্থান নিছে। এর সাথে কিন্তু হাজার হাজার বাংলাদেশিরাও আছে যারা বাসাবাড়ি ছাড়া নিজের স্থানে থাকার মতো কোনো না আছে পজিশন, না আছে কাজে যাওয়ার কোনো ব্যবস্থা, না আছে চলাচলের কোনো ব্যবস্থা। এমনিতেই কিন্তু একটা দুর্ভোগের ভিতরে পড়ে গেছে। সেই ক্ষেত্রে এখনও কিন্তু অনেক মানুষ আছে যারা এখনও মাথা গোঁজার ঠাঁই মিলে নাই, মাথা গোঁজার ঠাঁই খুঁজতেছে। অনেকেই আছে যারা মাথা গোঁজার ঠাঁই পাইছেন। এখন কিন্তু লেবাননে বিভিন্ন আমাদের বাংলাদেশে বিভিন্ন সংগঠন মানবতার ফেরিওয়ালা হয়ে কিন্তু কাজ করতেছে। বিভিন্ন অসহায় এবং যাদের ঘর বাড়ি সাইডে চলে আসছে, বাসা বাড়ি সাইডে চলে আসছে, কাজ হচ্ছে না, তাদের বিভিন্ন মানুষের যে যতটুকু পারে পাশে দাঁড়াইতেছে, যাদের জায়গা নাই থাকার তাদের জায়গা দেওয়ার মতো ব্যবস্থা করতেছে। ইতিপূর্বে কিন্তু অনেকেই আবার বিভিন্ন জায়গাতে বাইরে এখনও আছেন, রুম খুঁজতেছেন, তাও পাইতেছেন না, বা থাকার জায়গা খুঁজতেছেন, বা কারোর সাথে রুম শেয়ার করার জন্য প্রস্তুত পান, যে কোনো মূল্যে যে কোনোভাবে মাথাটা গোজার জন্য এরকম জায়গা কিন্তু এখন অনেক মানুষ খুঁজতেছেন। সেই ক্ষেত্রে এখন আরও আশঙ্কাজনক হয়ে গেছে। এখন কি হামলার পরিমাণ আরও বাড়বে লেবানন, নাকি এখন হামলা বন্ধ হয়ে যাবে, নাকি যুদ্ধ শেষ হয়ে যাবে, এরকম একটা সমস্যাজনিত অবস্থা কিন্তু এখন পুরো লেবাননের মানুষ। আমরা লেবানন প্রবাসী যারা আছি কেউ কিন্তু এখন স্থির নাই এবং কেউ কিন্তু এখন ভালো নাই। সব মানুষ এখন সমস্যায়, সব মানুষ এখন সমস্যায়। তো সেক্ষেত্রে খুব দ্রুত বাংলাদেশ থেকে একটা সুব্যবস্থা নেওয়া উচিত এবং আমরা সমস্ত প্রবাসী বাংলাদেশি লেবানন যারা আছি তারা কিন্তু এখন এইটাই চাচ্ছি এবং বাংলাদেশের সরকারের মুখের দিকে কিন্তু আমরা তাকাই আছি যে তারা একটা কথা বলবে, তারা আমাদের ভালো একটা কিছু করবে এবং আমাদের সমস্যাটা দেখবে।